হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস 10-এর KD 1.4-এর 22 পাতার 2-এর 8-এর অঙ্কটা বোঝাবো। 8-এর অঙ্কটা চলো দেখা যায় কী বলছে। 25x² minus 30x plus 7 is equal to 0। এর মান 25, বি এর মান মাইনাস 30, সি এর মান 7। এবার এক্স is equal x, এই শ্রীধর রাশির যে সূত্রটা লিখলাম, শ্রীধর রাশির যে সূত্র লেখার পরে এ এর জায়গায় এর মান, বি এর জায়গায় বি এর মান, সি এর জায়গায় সি এর মান লিখো। এবার বি এর মান কী বলেছে? বি এর মান বলেছে মাইনাস 30। এবার মাইনাসে আর এই মাইনাসে যদি গুণ করি তাহলে কী হয়? প্লাস হয়ে যায়। এবার দেখো 30 30 গুণ করলে পরে 900 হয়, মাইনাস 4 7 28, 28কে 125 দিয়ে, 28কে 25 দিয়ে গুণ করলে 700 হয়, এবার 25 দুগুণে 50। এবার 30 প্লাস মাইনাস রুট ওভার, এবার এই দুটোকে আমি যোগ বিয়োগ করলে 200 হয়, আর বড় চিহ্ন প্লাস পড়ে গেল, এবার বাই 50। এর এক্স is equal to 30 plus minus, এবার 200কে যদি ভাঙি, 200কে যদি বর্গ হিসাবে ভাঙি তাহলে 10 √2 হয় বাই 50। এবার এক্স is equal to 30 plus 10 √2 by 50, একবার প্লাস দিয়ে হলো। এবার এই দুটো থেকে দেখো 10 কমন আসছে, 10 কমন নিলে পরে 3 প্লাস √2 হয় বাই 50। এবার 0 0 কেটে গেল, এবার 3 প্লাস √2 বাই 5। আবার আরেকটা এক্সের মানে এবার মাইনাস দিয়ে করলে পরে একই পদ্ধতিতে, এবার দেখো 3 মাইনাস √2 বাই 5। নির্ণয় সমাধান 3 প্লাস √2 বাই 5 আর 3 মাইনাস √2 বাই 5, এটাই হবে অ্যান্সার।